মাগির ফোয়ারা, মনুরা কি খেলছো? কালকে ঘুম আসেনি খেলা দেখতে দেখতে, আলার ফোয়ালারা। কালকে ঘুমাইতে পারিনি, এখনো চিন্তা করতে করতে শেষ। ভিডিওটা পোস্ট করতে দেরি হলো। আলার ফোয়ালা, বট নাইমের বাচ্চা, বট নাইমে কি গেল? 7 রান লইয়ারে বাল ফালাই নে আলার ফোয়ালা। মাগির বট শান্ত আলার ফোয়ালা, লর্ড শান্ত। লর্ড শান্ত 3 রান লইয়ে মাত্র। আর 97 রান কেন এদে? তুই মাঝে না 97 রান। আলার ফালা 3 রান লইয়ারে বাল ফালাইতে কিন্তু এড়ে আলার ফালা, মাগির ভাই। তারপর শাইমে আলার ফালা, ডাকিলে মধ্যে আলার ফালা। আলার ফালা নুরুল হাসান সোহান্যও 2 রান লইয়ে খালি। আলার ফালা মাগির ভাই। মেহেদি মিরাজে বাল ক্যাপ্টেন, হালার ফালা হেডা ক্যাপ্টেন, হালার ফালা বলে মাত্র 6 রান বলে। বেকে মাগির ভাই আলার ফালা। খেলা চাইয়ের তো লস হয়, এমবি গুন আস্তরা বিয়ে হয়ে ওটা। তোকে খেলা চাই এমবি গিয়ে অন অফানি বেতে কষ্ট আছি ভাই। তোকে খেলা চাই রে, অন এমবি কোথায়? কষ্ট আছি। অন এমবিও শেষ, তোকে খেলা চাই। অন দোয়ানা এরা অফাইটি ব্যবহার করতে হালার ফালা। তো খেলা চাই রে বেটা এমবি শেষ মাগির ভাই। না, নো সাইম খেলা কানো ধরছে হালার ফালা। কানো ধরলেও বারবার আমরা আবার খেলা চাইবার বই থাকি। মাগির ফানো শিক্ষা না হালার ফালা। হোয়াইট উল্টা তোকরে বাংলা ওয়ার্ড পরে দিচ্ছে। একবারে ভরি দিছে তোকরে, একবার কিন্ন ভরি দিছে বাংলা ওয়ার্ড। একবারে ভালো উচিত শিখে। আফগানিস্তানরে অভিনন্দন, আফগানিস্তান জিতিয়ে দে। আফগানিস্তানরে অভিনন্দন দিম দে। হালার ফালা। এতলা বাংলাদেশের বিপক্ষে করে দি। হালার ফালা অনেকজন কয়, আঁই বলে রাজাকার, হালার ফালা। তোর রাজাকার অইলে কেন করছে হালার ফালা, আরি যাগই, বাল যাগই হালার ফালা। কাইল্লো আইছি বাংলাদেশে খেলা সাপোর্ট করবে এডো, 100 রানও করতে পারে, 97 রানও অল আউট হয়ে গিয়েছে না মাগির। হাল সার কই যা, ওডে থাক গই Abu Dhabi. Abu Dhabi circuit কর গই, বহুত ভালো হইব তোরা। তোরা আবুধাবি বেগ্গুনে সার্কিট হয়, বহুত ভালো হয়। একজন ছাড়া তো আর খেলোয়াড় নাই, সাইফ ছাড়া। সাইফ 3 উইকেটও পাইবো, আবার রানও করবো 43 রান। সাইফ কি তোরে একেবারে খাবাই দিব নাকি? আল্লাহর বলেন, সাইফে একদম ভালো, সাইফকে অভিনন্দন। সাইফ ভাই অসাধারণ বল করেছে, সাইফ ভাই অসাধারণ ব্যাটিং করেছে, 43 রান নিয়েছেন, অসাধারণ। সাইফ ভাই ছাড়া আর কোনো ব্যাটসম্যানই নেই মাগির ভাই। মাগির ভাই বাইরে গেলে লস, সাইফ ভাইয়ের বাইরে কিন্তু। হালার ফালা, হালার ফালাইন কোনো কামের ন। তোরা সার্কি করছো না, হালার ফালাইন। সার্কি কর গই, গুগ্গা। সার্কি কর গই, আবুধাবি যাই রে, এটা সার্কি কর গই। দেশে আইলে আবার জুতো মারজুম দে, আঁরা এশিয়া কাপের কথা ন বলি, আবার জুতো মারজুম দে। তুই মনে করছিস টি-20 এক্কান দিদি, আঁরা দেশে ঢুকুম, এন মনে করছিস।
ন? আইলে আঁরা জুতা মাইজ্জুম, ইয়া মাইজ্জুম, বেক কিছু মাইজ্জুম, আঁরা ডিম মাইজ্জুম, ফুচকা মাইজ্জুম, অনো আঁরা ন ভুলি। তোরা মনে করছো এক্কান দিতে আঁরা এড়ে ইয়া করছুম, হালার ফালা। বাল ভিডিও করলে তো লস অইবো, হেৎ, কাটি দিয়ে হালার। গাইস, আপনারা কিছু মনে করবেন না, রাগের জন্য এটা বলে দিচ্ছি। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, তারপরও আমরা আবারও খেলা দেখার অপেক্ষা থাকবো। আমরা এটাই একটাই দেশ বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, জিতলেও দেশ, এটাই আর কি, একটাই বাংলাদেশ। আমরা বারবার চেষ্টা করি ভুলে যাওয়ার, কিন্তু পারি না। অতএব আমরা এই খেলা দেখতে আবারও বসবো, সবাই রে বলি, কান ধরবো, এই ধরবো, সবাই বসবো, তাই বলতেছি আর কি। কষ্ট লাগে ভাই, 97 রানে অল আউট মাত্র। জি, জি, জি। 30 ওভারও খেলতে পারলো না, মাত্র 97 রানে অল আউট। মাত্র 97 রানে অল আউট হয়ে গেছে, 150 রানও করতে পারলো না। হায় হায়, যা, আর কি করার। ধন্যবাদ সবাই।